এই যে হয়ে গেল। আহ কত হইলো ভাই? কত হইলো ভাই? কত হইলো বলেন তো?
একশো দশ।
একশো দশ, একশো দশ আমরা দেখছিলাম, একশো দশ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আহ শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার আটই অক্টোবর দুই হাজার চব্বিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম সামনে একটা গাভী বাছুর দেখাশোনা চলছে। বেটি বাচ্চা, বেটি বেটি বাচ্চা, যে বাচ্চাটা বেটি বাচ্চা। বড় ভাই কয় দাঁত ভাই এটা? জুয়ান। দুধ কয় কেজি হয়? দুধ দুধ কয় কেজি হয়? বাট কটা, তিনটা নাকি? তিন বাট। ও আর আমরা দেখছিলাম এখানে আহ বিলাল ভাইকে। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি ভালো আমদানি আছে।
মোটামুটি আমদানি ভালো আছে। এই যে বেটি বাচ্চা, কিন্তু একটু তিন বাট গরুটার আমরা দেখছিলাম জন্ম থেকে আর কি, আহ তিন বাট।
এটা জন্ম থেকে, এটা জন্ম থেকে।
আচ্ছা দেখে নাও, গরু দেখে শুনে নেবেন। আহ আমরা দেখছিলাম দামাদামি চলছে। কি পছন্দ হচ্ছে?
কিন্তু তিনটে বোট তো সমস্যা এটা।
আচ্ছা আচ্ছা, কত বলছেন?
পঁচানব্বই, একশো পনেরো, পনেরো।
কত চাইছে উনি? একশো পনেরো। আমরা দেখছিলাম একশো পনেরো চাইছে। এই যে জাতের গরু, মানে ভালো জাতে ভালো, কেবল চার দাঁত হচ্ছে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। বাচ্চাদের মাথার রংটা আসবে ভাই না, লাল হবে। বাচ্চাটার কয়দিনের বয়স এটা?
স্যার বয়স আজকে নিয়ে প্রায় পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন হবে। শাহীওয়াল, শাহীওয়াল গায়ও শাহীওয়াল। দুধ কয় কেজি হবে? দুধ সকালে চার লিটার, সকালে চার লিটার হয়। আমরা দেখছিলাম বেশ সুন্দর মানসম্মত গাভী বাছুর বেচা কিনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি।
কি দাম আছে? কি দাম?
ভাই চাওয়া দাম এক লাখ বিশ হাজার, এখন বেচা কিনে আপনার কাছে একশো ভাঙি আছে, গরু নিলে এক লাখ দশ হাজার দাম আছে।
এই পাকে একশো ভাঙে দাম দিতে পারবেন?
না ভাই তাহলে হবে
পঁচানব্বইতে, ছিয়ানব্বই, একশোর নিচে নেবেন?
পঁচানব্বই
আর আমার লাগবে ভাই।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
ও বাচ্চা তো সেই মাশাল্লাহ অনেক সুন্দর বেটা বাচ্চা, বাঁটতলা। কয় দাঁত এটা?
বাচ্চা একের ভাইয়া।
দুধ কয় কেজি হয়? দুধ দু কেজি, দু কেজি দুধ হয়। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। কত? পনেরো, পনেরো চাই। দেখছিলাম দামাদামি চলছে। গাভী বাছুর সুন্দর কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন আপনার?
বিরানব্বই হবে।
বিরানব্বই, বিরানব্বই।
চার দাম
চার দাঁত, চার দাঁত। বাচ্চা বেটা, বেটা বাচ্চা। মালিয়াটা না? একশো পার্সেন্ট,
একশো পার্সেন্ট একবার নিরানব্বই নয়।
একশো পার্সেন্ট, নিরানব্বই নয়, একশো। বাচ্চা এটা বেটা বাচ্চা। দুধ, দুধ করা হয় চাচা?
দুধ নাই,
দুধ দেওয়া হয় নাই। আচ্ছা আচ্ছা। দাঁত? চার দাঁত। এই জন্যে তো বাচ্চা হচ্ছে এটা, দুধ দেওয়া না দেওয়ার কারণে। আহ দেখছিলাম
দুধ দোয়ালে বাজিতে খাবার
আহ কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর। কত বলছেন? কত?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দর্শক শুনছিলেন, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার গাভী বাছুর। এখানে একটা গাভী বাছুর দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। বাচ্চা কি বেটা না বেটি? বেটা, বেটা বাচ্চা।
হুম, ঠিক আছে।
কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত। দুধ কয় কেজি বল চাচা? দুধ কয় কেজি হয় বা? চার কেজি পাওয়া যাবে, চার কেজি পাওয়া যাবে। চমৎকার।
হোয়াইট
কত বলছেন?
সামান্য
তোমার উপর সাড়ে দিন ওরা তিন চার মতন কমে না, আর কিচ্ছু কমে না। যাও।
সাদা প্রিন্টের গাভী বাচ্চা আমরা দেখছি। কত বলছেন?
একশো পঁচিশ পঁচিশ
কত চাইছে উনি? একশো পঁচিশ। এখানে একটা গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটি। চার দাঁত, চার দাঁত। বাচ্চা কোনটা? বাচ্চা বাচ্চা বেটি, বেটি বাচ্চা, চার দাঁত। দুধ কয় কেজি? দুধ পাঁচ কেজি দুধ, পাঁচ কেজি দুধ। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানসম্মত।
কত হলে দেবে? আট হাজার দেবে। আট হাজার দেবেন? বেচা কিনা সাড়ে আট হাজার দেবেন? নয় হাজার
নয় হাজার, এক লক্ষ নয় হাজার। আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত ভাই?
হয়েছে কয়েকটা।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সেই তথ্যগুলো দিব। তো বেলাল ভাই, কয়টা হলো গাভী বাছুর?
হ্যাঁ ভাই, তিনটা ভাই, একটা ক্রোস, একটা শাহীওয়াল, একটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা একটা একশো দশ, বেটি বাচ্চা।
হ্যাঁ, এটা এটা একশো দশ।
কয় দাঁত এটা? কয় দাঁত?
চার দাম দুধ চার প্লাস,
চার দাঁত। দুধ চার প্লাস, দুধ চার প্লাস। আমরা দেখছিলাম এটা একটা,
এটা কেবল দুইটা দাঁত হয়েছে ভাই।
এটা কেবল দুটা দাঁত। দুধ কয় কেজি?
হ্যাঁ, হলস্টেন ফ্রিজিয়ান দুবারে পনেরো লিটার হবে ভাই।
কত হয়েছে এটা? বেটা বাচ্চা কত হয়েছে?
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর, কেবল দুই দাঁত।
কেবল দুইটা
আমরা দেখছিলাম বেটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান
এটা কয় দাঁত?
ব্রাহ্মা বাচ্চা ভাই, দেখেন বাচ্চাটা ব্রাহ্মা, ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা, ব্রাহ্মা বাচ্চা। দাঁত কটা দাঁত? দুধ কয় কেজি?
দুধ একবারে আট লিটার,
একবারে আট লিটার। আচ্ছা, কোথায় যাবে?
দুইবারে দশ বারো হবে। এটা হচ্ছে একশো পঁচপান্ন ভাই।
একশো পঁচপান্ন। আচ্ছা, কোথায় যাবে?
আমার চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তোমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।